বন্ধুরা, চলে এলাম Hanjala Kawnine the traveller চ্যানেলের নতুন আরও একটি ভ্রমণ ভিডিও নিয়ে। বরাবরের মতন সঙ্গে আছি আমি Hanjala Kawnine. আজ আপনাদেরকে ফটিকছড়ির অন্যতম পর্যটন আকর্ষণীয় স্থান সেলফি-রোড ও রাবার বাগান এবং খাগড়াছড়ির রামগড়ের চা বাগান ও ঝুলন্ত ব্রিজ ভ্রমণের সম্পূর্ণ খুঁটিনাটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আপনারা কিভাবে আসবেন কম খরচে, কোথায় থাকবেন এবং কি খাবেন, এগুলো এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বরাবরের মতন আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি মূল বিষয় চলে আসি। সেলফি-রোড সারি সারি রাবার গাছ দ্বারা পরিবেষ্টিত এই রোডটি ভ্রমণকারীদের কাছে অসম্ভব জনপ্রিয় একটা রোড। এখানে বন্ধের সময় প্রচুর পরিমাণে ভ্রমণ পিপাসার্ত মানুষ বাইক নিয়ে কিংবা গাড়ি নিয়ে এখানে আসে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা আপনার মনকে নিশ্চিতভাবে অন্যরকম একটা অনুভূতি দিবে। এখানে আপনারা যদি আসেন, এখানকার প্রাকৃতিক পরিবেশ অন্যরকম একটা অনুভূতির সৃষ্টি করে। এই রাবার বাগানটি মূলত ফটিকছড়ির Hiyako তে অবস্থিত এবং এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহত্তম রাবার বাগান এটি। এটি আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনারা দুভাবে আসতে পারেন, বারৈয়ার হাট হয়েও আসতে পারেন কিংবা আপনারা ফটিকছড়ি হয়েও আসতে পারেন। এটা আপনাদের সুবিধার উপর নির্ভর করে। তো আমি আপনাদেরকে, যেহেতু আমি ফটিকছড়ি হয়ে আসছি, আমি আপনাদেরকে ফটিকছড়ি সম্পর্কে একটু ধারণা দিব।
এখানে আমরা আসছি, আমরা সকালে রওনা দিছিলাম, দশটার সময় রওনা দিছিলাম। প্রথমে আমরা দশটার সময় রওনা দেওয়ার পর সর্বপ্রথম আমরা ফটিকছড়ির বিবিরহাট নামছিলাম এবং সেখান থেকে আমরা সেখান সেখান থেকে আমরা সিএনজি করে চলে আসছি একেবারে
সেলফি-রোড, সেলফি-রোড,
জায়গাটার নামটা হচ্ছে না সেলফি-রোড না, ও আমরা ওখানে আসছিলাম যে আচ্ছা তাহলে আমরা আসছি বিবির হ্যাঁ হ্যাঁ বিবিরহাট বিবিরহাট হয়ে তারপর সরাসরি এই সেলফি রোডে চলে আসছি।
এটা সেলফি-রোড। এগুলো এডিট করে ঠিক করে নিবে, বলো। বুঝলে তো।
এখানে আসার সময় আমরা পুরো এখানকার যে এরিয়াটা সেটা সম্পর্কে মোটামুটি একটা স্বচ্ছ একটা ধারণা পাইছি। আর এখানে আসতে হলে আপনাদের যত তাড়াতাড়ি আসবেন ততই মোটামুটি পুরো পরিবেশটা আপনারা উপভোগ করতে পারবেন, ঠিক আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে আসতে হলে আপনারা অবশ্যই সিএনজি নিয়ে যখন আসবেন তখন দাম দরটা একটু করে নেবেন, কারণ এখানে কিন্তু বেসিক্যালি যারা ড্রাইভার আছে কিংবা যারা ইয়ে আছে এখানকার, তারা কিন্তু মানে তাদের মতন তারা দামটা খুঁজে, তো ওই জিনিসটা আপনারা একটু বিবেচনায় রাখবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে এখানে আসার সময় বিশেষ করে আপনারা যদি পারেন শুকনো খাবার নিয়ে আসবেন, কারণ এখানে কিন্তু খাবারের দাম যথেষ্ট পরিমাণ বেশি। যেমন আমরা তিনজন কিছুক্ষণ আগে আমরা চারটা ঝালমুড়ি নিছিলাম, যে যেখানে পার ঝালমুড়ি দাম নিচ্ছে বিশ টাকা করে, অথচ আপনার এখানে সচরাচর এগুলো পাঁচ টাকা থেকে দশ টাকা সর্বোচ্চ হয়। তো এমনি পুরো এই এরিয়াটা বিশেষ করে বন্ধের সময় যথেষ্ট পরিমাণ মানুষ আসে এবং আপনারা যদি এখানে আসেন এখানকার ন্যাচারাল ভিউটা আপনাদেরকে অবশ্যই আকৃষ্ট করবে, ঠিক আছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর আমি আমার চ্যানেলের ভিতরে আমি ডিসক্রিপশনে আমি সম্পূর্ণ ডিটেলসটা দিয়ে দিব। ধন্যবাদ।
ফটিকছড়ি চট্টগ্রামের একটি উপজেলা।
তো <clears throat> আমরা এখন আছি ফটিকছড়ি রাবার বাগানে। আপনারা আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাবার গাছ। হ্যাঁ, তো এই রাবার গাছে থেকে আমাদের শ্রমিক ভাইরা রাবার গাছ কেটে রাখে। তো এই কাটা থেকে তারা যখন গাছটা কাটা হয়, এই গাছের কষটা, রাবারের কষটা আপনার এই পাত্রে জমা হয়। তো পুরো বাগানে দেখবেন আপনার অনেকগুলো পাত্র আছে। তো মেবি এখনো সিজন শুরু হয় নাই। তো সিজন শুরু হলে তারা হয়তো এই পাত্রে এই পাতা থেকে রস জমা হয়। এই প্রত্যেকটা পাত্র থেকে রসগুলা কালেক্ট করে রাবারের শ্রমিকরা তারা ফ্যাক্টরিতে নিয়ে প্রসেসিং করে রাবার উৎপন্ন হয়। আর যে রাবারটা আমাদের দেশের বিভিন্ন ইন্ডাস্ট্রিতে এবং অনেক কাজে লাগে এবং বিদেশেও রপ্তানি হয় এবং প্রচুর মধ্যবিত্ত রপ্তানি হয়।
প্রায় চার হাজার ছয়শো উনানব্বই একর এলাকা জুড়ে এই রাবার বাগান।
পুরো মানে পুরো একদম।
আচ্ছা, আমি তো শুরু করছি।
বন্ধুরা, আমরা এখন রামগড় চা বাগানে আছি। এটা একটা নির্দিষ্ট একটা এরিয়া জুড়ে এই চা বাগানটা বিস্তৃত। খুব সুন্দর একটা চা বাগান। আমি এর আগেও গেছিলাম, সেটা গেছিলাম যে এই হাজারিখিল, হাজারিখিল অভয়ারণ্য, ওখানে একটা চা বাগান আছে, ওই চা বাগানেও গেছিলাম। তবে ওখানে এবং এখানে দুইটা জায়গার মধ্যে আমি কিছু আলাদা জিনিস দেখতেছি। যেমন ওখানে চা বাগানটার ভিতরে আপনারা চাইলেই কিন্তু প্রবেশ করতে পারবেন না, কারণ ওখানের চা বাগানটা চতুর্পাশে নেট দিয়ে ব্যারিকেড দেওয়া। কিন্তু এই জায়গাটা হচ্ছে একদম খোলামেলা, রামগড়ের এই চা বাগানটা একদম খোলামেলা এবং আপনারা খুব স্বাচ্ছন্দ্যে আপনারা ঘুরতে পারবেন। আচ্ছা, আমি একটু চা বাগানের পুরো পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন এগুলো হচ্ছে চা বাগান, এই দেখতেছেন। এগুলো বিশেষ করে যখন বড় হবে তখন এখানে কিছু কলি কলি হবে, ওই কলিগুলোই মূলত চা পাতা হিসেবে ইউজ করে। আচ্ছা, আমার যদি কোথাও ভুল হয় আমারে একটু বলবা। তো এগুলো এখনো মানে কলি ধরে নাই, আপনারা দেখতেছেন। বিশেষ করে এই চা বাগানের মধ্যে এখন পর্যন্ত কলি ধরে নাই। আমি একটু পুরো পরিবেশটা দেখাই। এটা এখানকার রাস্তাটা কিন্তু আঁকা বাঁকা, বিশেষ করে এখানকার রাস্তাটা আঁকা বাঁকা এবং খুব চমৎকার একটা ভিউ। যে আপনারা সিলেট সিলেট কেন আসেন? আসেন তো মূলত চা চা বাগানের জন্য। কিন্তু এই সেম চা বাগানটা যদি আপনারা যদি ফটিকছড়িতে পান, তাহলে আপনারা চা বাগানের জন্য সিলেটের পরিবর্তে আমার মনে হয় যে আপনারা এই রামগড়ই আসবেন, কারণ এটা চট্টগ্রামের ভিতরে অন্যতম একটা সুন্দর এবং আকর্ষণীয় জায়গা। আচ্ছা, আমি আরো কিছু জিনিস দেখাই। এটা হচ্ছে একদম পুরো পাহাড়ি একটা পরিবেশ। আচ্ছা, এটা হচ্ছে পুরোটা একটা পাহাড়ি পরিবেশ, আপনারা দেখতেছেন। আহ চা বাগানের যে গাছগুলো একটা নির্দিষ্ট একটা নির্দিষ্ট দূরত্ব দূরত্বে গাছগুলো রোপণ করা হয়েছে, দেখতেছেন। এই এই জায়গাটা একটু আমি একটু দেখাই দর্শকদেরকে একটা ভিউ। দেখেন নিচে নিচে আহ ধান ধান গাছ, সরি ধানের চারা রোপণ করা হয়েছে। নিচে এটা হচ্ছে ধান ক্ষেত, দেখতেছেন ধান ক্ষেত, এটা এটা ধান ক্ষেত এবং উপরে পুরোটাই হচ্ছে চা বাগান, পুরোটা পুরো জায়গাটাই হচ্ছে চা বাগান। তো আসলে এরকম জায়গায় যদি আপনারা আসেন, আমার কাছে মনে হয় যে বিশেষ করে আপনাদের এত সুন্দর ন্যাচারাল একটা জিনিস আপনাদের যেখান থেকে আসেন না কেন আপনাদের মন ভালো করে দিবে। আর প্রকৃতির মাঝে আপনারা যত বেশি সময় দিবেন তত মন এবং মানসিকতা অনেক বেশি উজ্জীবিত হবে। তো আমার কথা হচ্ছে যে যদি আপনারা যদি সময় পান আসতে পারেন এবং পুরো জায়গাগুলো আপনারা এসে উপভোগ করতে পারেন। আর যেহেতু এটা প্রাকৃতিক একটা পরিবেশ, আমার বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে। ধন্যবাদ।
আসুন আমরা জানি কিভাবে এই রাবার বাগান তথা সেলফি রোডে আপনারা আসবেন।
আচ্ছা, আমরা এখানে কয়েকজন দর্শনার্থী পেয়ে গেছি। এখানে বিশেষ করে এই রামগড় চা বাগানে ওনারা এখানে বেড়ানোর জন্য আসছে, অর্থাৎ ভ্রমণে আসছে। তো ওনাদের কাছে কয়েকটা জিনিস আমরা একটু জিজ্ঞাসা করব। আচ্ছা, এইটা তো আপনার ফটিকছড়ির ভিতরে, তাই না?
জি।
ফটিকছড়ির এই জায়গাটার উদ্দেশ্যে আপনারা কিছু একটা বলুন, যা মানে মোটামুটি বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা তো আসে, তো পর্যটকদের উদ্দেশ্যে আপনারা যা জানেন, যেটুকু জানেন বলেন, সমস্যা নেই।
ভাই আমরা
মানে এখানে এখানে কোন সময় আসলে ভালো হবে এবং বিশেষ করে এখানে দেখার মতন কি কি আছে?
না, এখানে দেখার মতন এই শুধু চা বাগানটাই, বুঝছেন?
চা বাগানটা আছে। আচ্ছা,
আর না হলে তো মনে করো এখানে আসলে সবাই মাসে আসে ঈদের দিন বা ঈদের পরের দিন আসে, ঘুরে ঘুরে চলে যায়।
ঘুরে ঘুরে চলে। এমনি পাহাড় পাহাড় মানে পাহাড় দেখার মতন এখানে আছে?
জি না, জি না, পাহাড় আছে রামগড়ে।
রামগড়ে পাহাড় আছে, তাই তো?
রামগড় ওদিকে আছে।
আচ্ছা, আর এমনি বিশেষ করে যদি এখানে যদি দর্শন মানে ভ্রমণকারীরা কিংবা পর্যটকরা যদি আসে, তাহলে কি শুধুমাত্র এই চা বাগানটা দেখতে পারবে পারবে নাকি সাথে আরও কিছু দেখার আছে?
শুধু চা বাগান দেখতে পারো, ওই সামনে গেলে আরো অনেক কিছু দেখার আছে।
আচ্ছা, অনেক কিছুর ভিতর কি কি দেখতে পারে যদি আসে?
অত পার্ক টার্ক পাহাড় তাহার ওই সবগুলো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা?
শান্ত।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন।
হ্যাঁ, হ্যালো।
আপনারা দুভাবে ফটিকছড়ির এই রাবার বাগান তথা সেলফি রোড এবং চা বাগানে আসতে পারেন। একটি হচ্ছে আপনারা যদি চট্টগ্রামের বাইরে থেকে আসতে চান তাহলে বারৈয়ার হাট হয়ে ফটিকছড়ি চলে আসতে পারেন এবং এখান থেকেই Hiyako বাজার হয়ে আপনারা এই সেলফি রোড আসতে পারেন এবং এই রোড হয়েই আপনারা এই সুন্দর চা বাগানটিও দেখতে পাবেন। আরেকটি হচ্ছে, অর্থাৎ আমরা যেভাবে আসছি এখানে, সেটি হচ্ছে আমরা চট্টগ্রামের অক্সিজেন হয়ে সিএনজি যোগে আমরা ফটিকছড়ি চলে এসেছিলাম এবং ফটিকছড়ি থেকে আমরা Hiyako বাজার হয়ে এই সেলফি রোড এসেছি এবং সেলফি রোড ও চা বাগান পরিদর্শন শেষে আমরা এখন রামগড়ের ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। তো এই রামগড় যখন আপনারা আসবেন এই ঝুলন্ত ব্রিজটা দেখার জন্য, তখন পথের মধ্যে আপনারা বাংলাদেশ ভারতের সীমান্তটা দেখতে পাবেন। চাইলে সেখানে নেমে কিছুক্ষণ আপনারা সময়ও অতিবাহিত করতে পারেন। তো এখানে আসার পথটা বেশ সহজ এবং আপনাদের কীরকম ভাড়া পড়বে সেটাও আমি ডিসক্রিপশন বক্সে আমি ডিটেলস দিয়ে দিব। আরেকটি ব্যাপার হচ্ছে, এখানে আপনারা মোটামুটি মানের হোটেল পাবেন, বিশেষ করে রামগড়ে। চাইলে আপনারা এখানে থেকে থাকতে পারেন এবং পুরো খাগড়াছড়িটা আপনারা ঘুরে দেখতে পারেন, যদি আপনাদের খাগড়াছড়ি ভ্রমণের ওরকম উদ্দেশ্য নিয়ে আসেন। এবং এখানকার খাওয়া দাওয়া, বিশেষ করে আমরা যেহেতু সন্ধ্যার দিকে নাস্তা করছিলাম, তো বেশ আমার কাছে ভেজিটেবলটা বেশ ভালোই মনে হয়েছে। আর এখানকার খাবার দাবারগুলো যথেষ্ট ফ্রেশ এবং যেহেতু এগুলো হাইব্রিড মুক্ত, আমার কাছে খুব ভালোই লেগেছে। তো আপনারা এখানে আসলে তখন পুরো বিষয়টা আরও ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। তো আমার ভিডিও প্রায় শেষের দিকে চলে এসেছি। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।